مولانا العظيم. السلام.
ধন্যবাদ। সংগ্রামী বন্ধুগণ, গোপালগঞ্জে সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ কর্তৃক জুলাই যোদ্ধাদের হামলার প্রতিবাদে জাতীয় নাগরিক পার্টি NCP ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের যৌথ আয়োজনে আজকের এই প্রতিবাদ সমাবেশে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ NCP পল্টন থানার অন্যতম সংগঠক advocate M Waliullah Bhuiyan, advocate M Waliullah Bhuiyan.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সংগ্রামী সহযোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে আমাদের সংগ্রামী জুলাই যোদ্ধাগণ, আমাদের সম্মানিত আহ্বায়ক, সদস্য সচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপরে গোপালগঞ্জের সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের যে নৃশংস হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশ ডাকা হয়েছে। আমরা এই সমাবেশের মাধ্যমে তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। আপনারা ইতিমধ্যে নিষিদ্ধ সংগঠন, আপনারা যে আস্ফালন দেখিয়েছেন এর প্রতিদান আপনাকে দিতে হবে। আপনারা ভুলে যাবেন না, এই জুলাই আগস্ট মাসে আপনাদের যারা সম্মুখ সারির নেতৃবৃন্দ ছিল, ফ্যাসিস্ট হাসিনা সহ সবাই পলায়ন করেছেন, তারা হেলিকপ্টারে পালাতে বাধ্য হয়েছেন। তো সুতরাং আপনারা গোপালগঞ্জে বসে আস্ফালন দিবেন, এটা জুলাই যোদ্ধারা কখনো মেনে নেবে না। আপনাদেরকে শক্ত হাতে প্রতিহত করা হবে। আপনারা এটা কোনোভাবে জুলাই যোদ্ধাদেরকে হালকাভাবে নেবেন না। সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা জানেন জুলাই আগস্ট মাস অতিবাহিত হয়ে একটি বছর অতিক্রান্ত হতে যাচ্ছে। আমি এই মুহূর্তে গভীর শ্রদ্ধা স্মরণ করতে চাই যারা জুলাই আগস্ট মাসে শহীদ হয়েছেন, যারা আহত আছেন, তাদের সুস্বাস্থ্য কামনা করি। সংগ্রামী সহযোদ্ধাগণ, আমরা নির্বাচন কমিশনকে সতর্ক করতে চাই। আপনারা শাপলা প্রতীক নিয়ে আপনারা চিনিমিনি করতেছেন, হেনমেন করতেছেন। আমাদের শাপলা প্রতীক দিতে হবে। আপনারা শাপলা প্রতীক না দিলে আমরা রাজনৈতিকভাবে এটা মোকাবেলা করব। আমরা নির্বাচন চাই, তবে আগে সংস্কার করতে হবে। সংস্কার বিচার ছাড়া এই ধরনের নির্বাচন এই বাংলার জনগণ মেনে নেবে না। আপনারা যারা আপনারা যারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছেন, ভারতীয় দালালদের পারপাস সার্ভ করতেছেন, আপনাদেরকে বলবো আপনারা হচ্ছেন এই লাইনে চলে আসেন। আপনারা জুলাই বিপ্লব মেনে নেন। এদেশে বিপ্লব হয়ে গেছে, এদেশে পলাতক ফ্যাসিস্টদের কোনো জায়গা নেই, এদেশে পলাতক ফ্যাসিস্টদের কোনো জায়গা হবে না। সবাইকে, দেশবাসীকে আমি আমন্ত্রণ জানাবো, পরবর্তীতে নির্বাচন হবে, সেই নির্বাচনে এনসিপি থেকে যারা বিভিন্ন দেশে প্রতিদ্বন্দ্বিতা করবেন সবাইকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করে আমাদেরকে দেশ গঠনের সুযোগ দিন। আপনাদেরকে এই প্রত্যাশা ব্যক্ত করতেছি। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতোমধ্যেই আজকের এই বিক্ষোভ সমাবেশে ঢাকা মহানগর উত্তরের গুলশান থানা থেকে এক বিক্ষোভ মিছিল নিয়ে আমাদের গুলশান থানার নেতৃবৃন্দ, জুলাই যোদ্ধারা আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। আমরা সমাবেশের পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, NCP NCP।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের গুলশান থানা সহযোদ্ধাদেরকে অনুরোধ করব তাদের জন্য নির্ধারিত যে আসনটি রয়েছে আসনটি গ্রহণ করবার জন্য আমরা সকলে আসন গ্রহণ করি। এই মুহূর্তে আজকের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ এনসিপির কোতোয়ালি থানার অন্যতম সংগঠক অ্যাডভোকেট আব্দুল্লাহ আল মাহমুদ, অ্যাডভোকেট আব্দুল্লাহ আল মাহমুদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গোপালগঞ্জে জুলাই বিপ্লবী যোদ্ধাদের উপর যেই হত্যাকাণ্ডের চেষ্টা করা হয়েছিল, সারা বাংলাদেশে ঘাপটি মেরে থাকা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অসংখ্য ক্যাডার, অস্ত্রধারী ক্যাডার 3-4 দিন ধরে গোপালগঞ্জে অবস্থান করে সেখানে স্থানীয় সন্ত্রাসীদেরকে সঙ্গে নিয়ে জুলাই বিপ্লবীদের উপর বর্বরোচিত হামলা চালিয়ে তাদেরকে হত্যা করার যেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের এই প্রতিবাদ সভা। সম্মানিত উপস্থিতি, উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের সম্মানিত প্রতিনিধিগণ, সংগঠকগণ, সাংবাদিকগণ এবং ছাত্র এবং জনতা। আজ দ্ব্যর্থহীন ভাষায় বলতে হয়, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে যারা জায়গা করে নিয়েছে এই জুলাই বিপ্লবী, যারা নিজেদের জীবন বাজি রেখে এই দেশকে গোলামীর শাসন থেকে মুক্তি দিয়েছে, তাদেরকে হত্যা করার জন্য গোপালগঞ্জে যেই ষড়যন্ত্র হয়েছিল, সেই ষড়যন্ত্র বাংলাদেশের প্রতিটি মানুষ রুখে দিবে এবং এই ষড়যন্ত্রের জন্য তাদেরকে বিচারের দ্বারা দাঁড়া করিয়ে সর্বোচ্চ কঠোর শাস্তির বিধান ইনশাআল্লাহ আমরা নিশ্চিত করব। ইনকলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের পদযাত্রাটি ইতোমধ্যে নারায়ণগঞ্জে পৌঁছেছে। নারায়ণগঞ্জে এই পদযাত্রাকে বাধাগ্রস্ত করার জন্য গতকাল রাতে নারায়ণগঞ্জে যে তোরণগুলো তৈরি করা হয়েছে সেগুলো কে বা কারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। তাদের জন্য স্পষ্ট বার্তা দিতে চাই, ককটেল মেরে, তোরণ পুড়িয়ে, হামলা করে, গুলি করে এনসিপির প্রতি যে গণজোয়ার তৈরি হয়েছে তা কখনো রুখে দেওয়া যাবে না। এনসিপি কোনো ব্যক্তি নির্ভর রাজনৈতিক দল না। এনসিপি একই সাথে সারা দেশে পদযাত্রা করছে, সারা দেশে কমিটি গঠন করছে, একই সাথে ঢাকা মহানগর এনসিপি ঢাকায় প্রতিবাদ সমাবেশ করছে। ইনশাআল্লাহ এনসিপির এই জোয়ার বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে, শহরের প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি গঞ্জে, প্রত্যেকটি বাজারে, প্রত্যেকটি মাঠে, প্রত্যেকটি হাটে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী জনগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ধানমন্ডি থানার অন্যতম সংগঠক জনাব সাকিব ফরাজিকে। ধানমন্ডি থানার অন্যতম সংগঠক জনাব সাকিব ফরাজি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ যৌথ সভায় উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় এবং মহানগর সহ ঢাকা মহানগরের বিভিন্ন থানা এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, প্রত্যেককে জানাই জাতীয় নাগরিক পার্টি ধানমন্ডি থানা তথা সাহিত্য পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ইতিমধ্যে জানেন আমরা কি কারণে আজকে এখানে সমবেত হয়েছি। আমরা দেখেছি গত জুলাই অভ্যুত্থানের পরপর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে আওয়ামী লীগ বারবার তারা ফিরে আসার চেষ্টা করেছে। শেষমেশ তারা ফিরে আসার চেষ্টা করেছে। গত পরশুদিন জুলাই যারা স্টেক হোল্ডার, যারা জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে নতুন একটি রাজনৈতিক প্রেক্ষাপট উপহার দিয়েছে, তাদের উপরে হামলা করার যে দুঃসাহস দেখিয়েছে, এই সমাবেশের মধ্য দিয়ে আমরা সেই ন্যাক্কারজনক হামলার তীব্র এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা স্পষ্টভাবে এই সরকারকে বলে দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের উপরে খুনি ফ্যাসিস্ট অবৈধ হাসিনার যে দোসররা, যে অবৈধ সংগঠনের নেতৃবৃন্দরা যেভাবে হামলা করার দুঃসাহস দেখিয়েছে, এটি নিতান্ত এই সরকারের যে দুর্বলতা সে চিত্র কিন্তু ফুটে উঠেছে। আমরা আজকে সমাবেশের মধ্য দিয়ে সরকারকে বলতে চাই, আপনি যদি আইন নিরাপত্তা দিতে যদি ব্যর্থ হন, আপনি যদি শৃঙ্খলা দিতে যদি আপনি ব্যর্থ হন, তাহলে আপনি শৃঙ্খলা এবং নিরাপত্তার দায়িত্ব এনসিপির হাতে তুলে দিন। আমরা আমাদের দায়িত্ব নিয়ে সমগ্র দেশের জনগণকে প্রয়োজনীয় নিরাপত্তা দিব। সেক্ষেত্রে আপনারা প্রয়োজনে আপনাদের ক্ষমতা ছেড়ে দিন। অন্যথায় জুলাই অভ্যুত্থানে আপনারা দেখেছেন বাংলাদেশের সবচেয়ে বড় মাফিয়া ইন্ডিয়ার চোর, ইন্ডিয়ার দোসর, যার জন্য বাংলাদেশের গত 19 বছরের জনগণ যারা শান্তিতে স্বস্তিতে যারা বসবাস করতে পারে নাই, রাজনৈতিক চর্চা করতে পারে নাই, স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, সেই খুনি শেখ হাসিনাকে আমরা যেহেতু বাংলাদেশ থেকে বিতাড়িত পেরেছি, তার রেখে যাওয়া সামান্য চুনোপুটি কয়েকটা স্বৈরাচারের দোসর তাদেরকে বাংলার ভূখণ্ড থেকে বিতাড়িত করা সময়ের ব্যাপার মাত্র।
আমরা ব্যর্থহীনভাবে বলতে চাই, এনসিপিকে এত দুর্বল ভাবলে চলবে না, হাসনাত আব্দুল্লাহকে এত দুর্বল ভাবলে চলবে না, নাহিদ ইসলামকে এত দুর্বল ভাবলে চলবে না, জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে দুর্বল ভাবলে চলবে না, এনসিপিকে দুর্বল ভাবলে চলবে না। আমরা যদি আবারও রাজপথে নেমে আসি, সেক্ষেত্রে ইতিহাস আবার নতুন করে গড়বে ইনশাল্লাহ। সকলকে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা মহানগর উত্তর আওতাধীন বনানী থানার অন্যতম সংগঠক জননেতা তারিক হুসাইন। বক্তব্য নিয়ে আসছেন তারিক হুসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোপালগঞ্জে আমাদের নেতৃত্বের উপর যে নৃশংস হামলা হয়েছে, একই হামলা ফ্যাসিবাদী সরকার রংপুরে করেছিল। রংপুরের হামলার জন্য যে শহীদের রক্ত গেছে, সেই শহীদ আজকে আমাদের জাতীয় স্মৃতি। একইভাবে বলতে চাই, গোপালগঞ্জে যে হামলা হয়েছে, এ হামলা আমাদের সকলকে আবার ঐক্যবদ্ধ করবে। আমাদের যারা আছে বৈষম্য বিরোধী, আমাদের যারা আছে বাগছাস, আমাদের যারা আছে যুব শক্তি, আমাদের যারা আছে জাতীয় নাগরিক পার্টির সাথে আম জনতা যোগ দিবে ইনশাল্লাহ। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা গোপালগঞ্জে যে নির্লিপ্ততা দেখিয়েছেন, এই নির্লিপ্ততার কোনো জবাবদিহিতা নাই। আমি আমাদের সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সংস্কারের নামে যে ভণ্ডামি শুরু করেছেন, এই ভণ্ডামি থামান। দ্রুততম সময়ে সংস্কার নিশ্চিত করে নির্বাচনের ব্যবস্থা করুন।
আমরা আমাদের দেশে একটা সুস্থ স্বাভাবিক নির্বাচন চাই এবং ইনশাআল্লাহ যদি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা আপনারা করেন, ন্যূনতম সংস্কার যদি আপনারা করেন, আমাদের নেতৃত্বে এনসিপি যারা আছে তারাই উঠে আসবে। ধন্যবাদ সবাইকে।
এই ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। এই স্লোগান হবে, স্লোগান ধরবো, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। সংগ্রামী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ এনসিপির কামরাঙ্গীরচর থানার অন্যতম সংগঠক সালাউদ্দিন আহমেদকে। সালাউদ্দিন আহমেদকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সবসময় একটা স্লোগান দিয়ে শুরু করি, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। আমরা গোপালগঞ্জের আওয়ামী লীগদের জানিয়ে দিতে চাই, আমরা যুদ্ধ শেষ হয়নি। যতক্ষণ পর্যন্ত গোপালগঞ্জের আওয়ামী লীগ, যুবলীগ এবং অন্যান্য যে দোসরগুলো আছে তাদেরকে আমরা ওইখান থেকে না সরিয়ে এনসিপির অবস্থান দৃঢ় করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের যুদ্ধ শেষ হবে না। এখনো ঘুপটি মেরে অনেকে আছে, বাংলাদেশের প্রান্ত থেকে ও প্রান্তে সবাই যে একটা অবস্থান করে তুলতেছে যে গোপালগঞ্জ তাদের একটা প্রেক্ষাপটের জায়গা যেখানে তারা বসে তাদের রাজত্ব চালাবে। আমরা এনসিপির পক্ষ থেকে বলে দিতে চাই, এত বড় দুঃসাহস করার কোনো অবকাশ নেই, কারণ আমরা এনসিপি অঙ্গীকারবদ্ধ। শেষ রক্তবিন্দু থাকা অবস্থা পর্যন্ত আমরা যাব। আমরা এমন দেশ উপহার দিয়ে যাব যে দেশ স্বপ্ন দেখছে একজন কৃষক, যে দেশ স্বপ্ন দেখছে একজন শ্রমিক, যে দেশ স্বপ্ন দেখছে একজন সাধারণ মানুষ। আমরা বলতে চাই, যুদ্ধের রক্তের দাগ শেষ হয়নি, বছর খানিক মাত্র শেষ হয়েছে। এর মধ্যে যদি কেউ মাথা চাড়া করে দিতে উঠতে চায়, তবে তার জন্য আমরা সব সময় ঐক্যবদ্ধভাবে আবারও কাঁধে কাঁধ মিলিয়ে 5ই আগস্ট যেমন স্বাধীনতা এনেছি, ঠিক সেইভাবে একটা স্বাধীন রাষ্ট্র নতুন করে গঠন করব। ইনকিলাব জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতোমধ্যেই রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই বিক্ষোভ সমাবেশে, আমাদের এই বিক্ষোভ সমাবেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের বিভিন্ন থানা নেতৃবৃন্দ, জুলাই যোদ্ধারা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হতে যাচ্ছেন। আমরা সবাইকে আজকের এই বিক্ষোভ সমাবেশের পক্ষ থেকে জানাচ্ছি বিপ্লবী বিপ্লবী অভিনন্দন। আমাদের প্রোগ্রামের মাঝখানে যে গাড়ি দুটো আছে, প্লিজ আপনারা গাড়িগুলো একটু সরান, কাইন্ডলি গাড়ি দুটো একটু সরাবেন আপনারা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা মহানগর উত্তর আওতাধীন গুলশান থানার অন্যতম সংগঠক জননেতা আলিম হোসাইন। বক্তব্য নিয়ে আসছেন আলিম হোসাইন।
ভাই, এখানে এই যে লাল গাড়ি আর নীল গাড়ি, আপনারা দুজন যে চালক আছেন, আপনারা হয় প্রেস ক্লাবের ভিতরে যান, নয়তো গাড়ি ব্যাকে দেন। আমাদের প্রোগ্রামে কোনো বিঘ্ন সৃষ্টি করবেন না। তাহলে গাড়ি ব্যাকে দেন, আপনারা গাড়ি ব্যাকে দেন, আমাদের প্রোগ্রামে কোনো বিঘ্ন সৃষ্টি করবেন না।
সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখেছেন বিগত 54 বছরে এই গোপালগঞ্জে কেউ ঢুকতে পারে নাই। আমাদের 24-এর সংগ্রামের নেতারা গোপালগঞ্জ স্বাধীন করেছে। আমরা গোপালগঞ্জে আবার যাব বিজয় মিছিল নিয়ে। আপনারা সবাই প্রস্তুত তো? ইনশাল্লাহ সামনে আমরা গুলশান থানা রাজপথে থাকব সকল আন্দোলনে। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশে ইতোমধ্যে নিউ মার্কেট থানা থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। নিউ মার্কেট থানার সংগ্রামী বন্ধুদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকে সমাবেশের পক্ষ থেকে, এবং আপনাদের সকলকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতোমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ এনসিপির প্রধান সমন্বয়কারী মোহাম্মদ নিজামুদ্দিন। ইতোমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ এনসিপির প্রধান সমন্বয়কারী মোহাম্মদ নিজামুদ্দিন। এই ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, NCP NCP, NCP NCP. এই হামলা করে পদযাত্রা বন্ধ করা যাবে না। হামলা করে পদযাত্রা বন্ধ করা যাবে না। হামলা করে পদযাত্রা বন্ধ করা যাবে না। সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ধানমন্ডি থানা এনসিপির অন্যতম সংগঠক জিকরুল হাসানকে। জিকরুল হাসানকে দ্রুত দ্রুত আসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুগণ, আমি ফর্মালিটি মেনটেন করে আজকে শুরু করব না। আমি একটি কথা বলতে চাই, ইন্টারিম আপনারা কি করেন এই 2000 আহত, 2000 নিহত, 30,000 আহতদের রক্তের বিনিময়ে আপনারা ইন্টারিম গঠন করেছেন। আপনাদের চেয়ারের নিচে এখনো আহতদের রক্তের দাগ লেগে আছে, এই রক্তের দাগ লেগে আছে। যে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীকে কার্যক্রম নিষিদ্ধ করার পরেও গোপালগঞ্জে কিভাবে আমার জুলাই যোদ্ধা ভাইদের উপর হামলা করা হয়, শুধু গোপালগঞ্জ নয়, গোটা বাংলাদেশে ওরা কিছু গোষ্ঠী গোপন ভাবে অস্থিতিশীল তৈরি করার জন্য, জুলাইকে ধ্বংস করে দেওয়ার জন্য ওরা সন্ত্রাসী কার্যকলাপের প্রস্তুতি নিচ্ছে। আমি প্রশাসন ভাইকে বলতে চাই, আওয়ামী লীগ গ্রেপ্তারের কথা বললে আপনারা মব বলে চালাই দেন, এই বাংলার জনগণ তা মেনে নেবে না। আমি আরো স্পষ্টভাবে বলতে চাই, এই জুলাই যোদ্ধারা নিরাপত্তায় ভুগছে। জুলাই আগস্ট পেরিয়ে যাওয়ার পরেও এখনো জুলাই সনদ দেওয়া হলো না। আমরা নিরাপত্তায় ভুগছি। ইন্টারিম আমাদের দিকে তাকান, না হলে যেভাবে হাসিনাকে ছুড়ে ফেলেছে আপনাকে ছুড়ে সময় না। ইনকিলাব, ইনকিলাব, গোপালগঞ্জে হামলাকে ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী বন্ধুরা, আমরা যারা দুই পাশে দাঁড়িয়ে আছি সবাইকে অনুরোধ করবো আপনারা আসন গ্রহণ করুন। আমরা যারা দুই পাশে দাঁড়িয়ে আছি সবাইকে অনুরোধ করবো আপনারা আসন গ্রহণ করুন। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা মহানগর খিলগাঁও থানার অন্যতম সংগঠক মোহাম্মদ নাজিরুদ্দিনকে। মোহাম্মদ নাজিরুদ্দিনকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যেই আজকের এই বিক্ষোভ জাতীয় নাগরিক পার্টি এনসিপির মোহাম্মদপুর থানা থেকে এক বিশাল মিছিল এসে যুক্ত হচ্ছে। আমরা এই সমাবেশের পক্ষ থেকে আজ এই মিছিলকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছে। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, NCP NCP। এই বাংলাদেশে কোনো পার্টি আছে? এই জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশে কোনো পার্টি আছে? এই বাংলাদেশে নতুন রাজনীতি তৈরি করার কোনো পার্টি আছে? বাংলাদেশের মানুষের মুক্তি দেওয়ার কোনো পার্টি আছে? ঢাকা রাজধানীতে বাংলাদেশের কোনো পার্টি আছে? বাংলাদেশের রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত কোনো পার্টি আছে? এই সেই পার্টি এনসিপি। জোরে বলো, সবাই বলে, হাতে তালে, মুখে বলে, আরো জোরে। রাজধানীতে, ঢাকায়, মোহাম্মদপুরে, গুলশানে, কদমতলী, বংশালে, উত্তরে, দক্ষিণে, ইনকিলাব ইনকিলাব। ইতিমধ্যেই কদমতলী থেকে একটি বিক্ষোভ মিছিল আজকের সমাবেশে উপস্থিত হয়েছে। আমরা সমাবেশের পক্ষ থেকে কদমতলীর বিপ্লবীদেরকে জানাচ্ছি বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা।
লালবাগ থানা থেকে একটি বিক্ষোভ মিছিল এসে আমাদের মাঝে সংযুক্ত হয়েছে। এই সমাবেশের পক্ষ থেকে লালবাগ থানার সংগ্রামী বন্ধুদেরকে শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আপনাদেরকে ব্যানারটি গুটিয়ে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। ব্যানার গুটিয়ে লালবাগের সংগ্রামী বন্ধুদেরকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে ঢাকা মহানগর দক্ষিণের কদমতলী থানা থেকে একটি বিক্ষোভ মিছিল এসে আমাদের মাঝখানে যুক্ত হয়েছে। কদমতলী থানার সংগ্রামী বন্ধুদেরকে এই সমাবেশের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।